Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর পলিটেকনিকের ফার্স্ট ইয়ার অর্থাৎ জেক্সপোর মাধ্যমে ফার্স্ট ইয়ারে ভর্তি হতে চলেছ অথবা ভোকলেটের মাধ্যমে সেকেন্ড ইয়ারে ভর্তি হতে চলেছ, তাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকে আমাকে মেসেজ করেছিল, ফোন করেছিল যে একটা যদি ভিডিও বানিয়ে দেন, একটু গাইড করে দেন তাহলে খুব সুবিধে হয়। তো কিভাবে রেজিস্ট্রেশন বা চয়েস ফিলিংটা কিভাবে করবে, দেখো পলিটেকনিকে ভর্তির সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এটা। তোমাদের অলরেডি র্যাঙ্ক কার্ড চলে এসেছে, তোমাদের কার কত র্যাঙ্ক হয়েছে, তোমরা মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর বেস করে তোমাদের র্যাঙ্কগুলো হয়েছে, তোমরা প্রত্যেকে জানো। এবং ওই র্যাঙ্কে কেমন কলেজ পেতে পারো সেই রিলেটেড ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পারো। তো এবার বিষয়টা হচ্ছে তুমি চয়েস ফিলিং কীভাবে করবে। চয়েস ফিলিং কিন্তু most important part of counselling, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমাকে ঠিকঠাকভাবে করতে হবে, একটু ভুল হলে কিন্তু চয়েস ফিলিংয়ে তাহলে তোমার অনেক গণ্ডগোল হয়ে যেতে পারে। তো চয়েস ফিলিং খুব সাবধানে করতে হবে এবং কিভাবে করলে তোমরা সহজে সরকারি কলেজ পাবে বা ভালো কলেজ, পছন্দ মতো কলেজ পেয়ে যাবে, সেই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তো ফুল শিডিউল এসে গেছে, কবে কি হবে, কতদিন, তিরিশ তারিখ পর্যন্ত মোস্ট প্রবাবলি তোমাদের চয়েস ফিলিংটা চলবে, তার মধ্যে তোমাদের করে নিতে হবে। এবং কি প্রসেসে করবে, ওখানে লক অপশান আছে, সেভ অপশান আছে, ওগুলো লক করে দেবে কি না, সেগুলো বিস্তারিত আসছি। চাইলে তোমরা তোমাদের ফোন থেকেই করে নিতে পারো, কোনো কম্পিউটার সেন্টার বা কোথাও যাওয়ার কিচ্ছু প্রয়োজন নেই। চলো প্রসেসটা পুরো দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই তোমাদের যে গাইডলাইনটা দিয়েছে পলিটেকনিক থেকে সেইটা বলে দিলেই হয়ে যাবে। এখানেই পুরো ছবি এঁকে একদম সুন্দর করে বোঝানো আছে, বিষয়টা একটু দেখে নাও কীভাবে চয়েস ফিলিং করবে। তো প্রথমেই তোমাদের যেটা করতে হবে, তোমাদের একটা গুগলে জাস্ট সার্চ করে নিতে পারো এই সাইটটা, জাস্ট এতটা লিখলেই চলবে। এসসি, জাস্ট গুগলে এটাই লিখবে, S C T E D V E D, S C T E D V D, এটা বলে সার্চ করলেই কিন্তু তোমরা একটা পেজে পৌঁছে যাবে। বা ডাব্লিউ বি এস সি টি এটা বলে সার্চ করলেও কিন্তু এখান থেকেও ওখানে যেতে পারবে, W B S C T E এখান থেকেও যেতে পারবে, ঠিক আছে? এটা যদি সার্চ করো গুগলে দেখবে ওর নিচেই কিন্তু এইটা পেয়ে যাবে, ঠিক আছে? চলো এবার দেখিয়ে দিই। তারপরে ওই পেজে আসার পর কি আসবে, যখন ওখানে অ্যাপ্লাই উপরেই থাকবে দেখবে ওই পেজের ঢোকার পর অ্যাপ্লাই ফর কাউন্সিলিং, ঠিক আছে? তো সেখানে গিয়ে কিন্তু বা ক্লিক here এরকম অপশান থাকবে, সেখানে গিয়ে কিন্তু এরকম দুটো অপশান দেখতে পাবে, choice filling for first year, choice filling for second year. এবার তোমাদের যার যেটা সুবিধে, তোমরা মানে সরি যার যেটা প্রয়োজন, যে যেটার জন্য করেছো সেটার জন্যই করবে। যে ফার্স্ট ইয়ারের জন্য কেউ যদি সাপোজ করে থাকো সেখানে ফার্স্ট ইয়ারে ক্লিক করবে, ঠিক আছে? এটা হলো। তারপর বিষয়টা হচ্ছে তোমাদের তো একটা ফোন নাম্বার দিয়েছিলে, যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে একটা ফোন নাম্বার দেওয়া হয়েছিল, তো সেই ফোন নাম্বারটা কিন্তু এবার দরকার। তো ফোন নাম্বার তোমাদেরকে দিতে হবে এবং আধার কার্ডের শেষ চারটা ডিজিট দিতে হবে। আধার কার্ডটা এবং ফোন নাম্বারটা তোমাদের আশা করি মনে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে ফোন নাম্বারটা দেবে, এখানে আধার কার্ডের লাস্ট চারটা ডিজিট দেবে, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবে, ঠিক আছে? এটা ক্লিক করার পর তারপরে যে পেজটা আসবে সেটা দেখাচ্ছি। ও তারপরে পেজ আসবে না, তারপরে তোমাদের ফোনে একটা ওটিপি আসবে, ঠিক আছে? ওই যে যে ফোন নাম্বারটা দিলে ওই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা তোমাদের কিন্তু এখানে আবার দিতে হবে। দেখাচ্ছি এখানে, ঠিক আছে? এখানে ওটিপি সেন্ড সাকসেসফুলি এরকম দেখাবে, ওকে করবে এখানটা। ওকে করার পর তারপরে কিন্তু ওটিপি দেওয়ার জন্য এখানে একটা এরকম জায়গাতে একটা জায়গা আসবে ওটিপি দেওয়ার জন্য, ওই ওটিপি নাম্বারটা ওখানে দিতে হবে। তারপর খুলে যাবে পেজটা, ঠিক আছে? তোমাদের প্রোফাইলটা চলে আসবে। এরপর কি করবে দেখো, এরপর জাস্ট এই রকম একটা পেজ আসবে, তোমার ছবি থাকবে, তোমাদের যাবতীয় ডিটেলসগুলো সাইডে লেখা থাকবে, ঠিক আছে? এবারে এই জায়গাগুলো যদি সিলেকশানের একটা বুঝতে পারছি না, তোমরা দেখলে বুঝতে পারবে। এই জায়গাগুলো যদি সিলেকশানের জায়গা থাকে ফাঁকা, তোমরা অবশ্যই সিলেকশান করে দেবে। হোম ডিস্ট্রিক্ট অর্থাৎ তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, ঠিক আছে? স্কুলিং ডিস্ট্রিক্ট, কোথায় স্কুল, কোন স্কুলে, যেই স্কুলে পড়েছিল কোন জেলার মধ্যে সেটা রয়েছে, বেশিরভাগেরই নিজের জেলাতেই হবে এটা বলে এখানে কিন্তু সেভ করবে, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছ এখানে চয়েস ফিলিং অপশান আছে, দেখো এই চয়েস ফিলিং অপশানে তারপর ক্লিক করতে হবে। সেভ করার পর চয়েস ফিলিং অপশানে ক্লিক করবে, ক্লিক করা হলো। তারপরে স্টুডেন্ট প্রোফাইল সাকসেসফুলি আপডেটেড, এখানে চয়েস ফিলিংয়ে ক্লিক করবে, ওটা সেভ করার পর তারপরে দেখো চয়েস ফিলিং শুরু হয়ে গেল। জাস্ট এই পেজটা দেখছো, এরকমই একটা অপশান আসবে, ঠিক আছে? তবে এখানে একটু রেডি হয়ে তোমাদের পুরো ফাঁকা আসবে প্রথমে, এই এক দুই তিন চার পাঁচ এগুলো প্রথমে আসবে না। আমি দেখছি ওরকম কোনো পেজ দিয়েছে কি না, এখানে দেওয়া নেই, তো আমি বলে দিচ্ছি। এটা ফিল আপ করার আগে তোমাদের প্রথম কাজ হবে সেটা তোমরা খাতায় প্রথমে লিখে নেওয়া যে কোন কলেজটা তুমি নিতে চাও। সাপোজ কেউ নিতে চাও যাদবপুর ইলেকট্রিক্যাল, ঠিক আছে, A P C Roy, Jadavpur means A P C Roy, A P C electrical, এখানে কলেজগুলো চুজ করা যাবে। তোমাদের প্রথমে আশা করছি শুধু এই জায়গাটা থাকবে, ঠিক আছে? প্রথমে এই পাঁচ এক দুই তিন চার পাঁচ এগুলো চুজ করার কিছুটা পর আসবে, প্রথমে শুধু এই জায়গাটা থাকবে, আর কিছু থাকবে না আশা করি পেজটাতে, ঠিক আছে? প্রথমে কেউ হয়তো এক নম্বরে চুজ করলো এপিসি রায়, এপিসি, আর স্ট্রিম নেম অর্থাৎ কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও সেটাই এই জায়গাগুলোতে তীরগুলো রয়েছে, এইগুলোতে ক্লিক করতে হবে। এই জায়গাগুলোতে এখানে ক্লিক করলে এই গোল যে করছি এর মাঝে যে তীর চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করলে তুমি ইনস্টিটিউট নেম বিভিন্ন আসবে, সেখানে স্ক্রোল করে করে উপর দিকে উঠবে, দেখবে এপিসি রায় কোথায় আছে, সেটাতে ক্লিক করলে তারপর এখানে সাবজেক্ট ক্লিক করে দিলে সাপোজ ইলেকট্রিক্যাল, তখন দেখা যাবে এই এক নম্বরে যেমন এখানে দেখো এক নম্বরে কি রয়েছে দেখাচ্ছি, এখানে যেমন এক নম্বরে রয়েছে এডিও আদ্যাপীঠ রয়েছে, সেক্ষেত্রে তোমাদের এখানটায় শুধু এপিসি চলে আসবে এক নম্বরে এপিসি, আর এদিকটা ইলেকট্রিক্যাল চলে আসবে, ঠিক আছে? এইভাবে তোমাকে আবার এখানে চুজ করতে হবে। এক নম্বর হয়ে গেল, এক নম্বরটা চলে আসবে এখানে, আর উপরটা আবার যেমন আছে সেরকম থাকবে। এখানে আবার চুজ করতে হবে এই জায়গাতে ক্লিক করে দু নম্বরে সাপোজ এপিসি মেকানিক্যাল, তাহলে দু নম্বরে সেটা চলে আসবে, তারপরে চুজ করলে তারপরে হয়তো ঘাটাল ইলেকট্রিক্যাল তিন নম্বরে চলে আসবে। এইভাবে পরপর তুমি যত সিলেক্ট করতে থাকবে এভাবে নাম্বারগুলো নিচের দিকে পরপর হতে থাকবে, ঠিক আছে। এখানে তোমার সবার সব থেকে বেশি পছন্দ, মানে যেই কলেজটা পেলে তুমি সবার আগে ভর্তি হতে চাও সেটাকে এক নম্বরে রাখবে। তারপরে দ্বিতীয় চয়েসটা দু নম্বরে, মানে এটা তোমাকে ভাবতে হবে যে এক নম্বরে রাখছি মানে সবার থেকে সেটা বেশি পছন্দ বা সেটা বেশি প্রয়োজন, দু নম্বরে রাখছি মানে তার পরের ধাপেই সেটা প্রয়োজন, এইভাবে করতে হবে, ঠিক আছে। এভাবে করলে করার পর এখানে কিন্তু দুটো অপশান থাকে, সাবমিট অ্যান্ড লক আছে, সেভ আছে নাকি আমি দেখে নিচ্ছি, সেভ অপশান একটা থাকবে। তো কেউ কিন্তু সাবমিট অ্যান্ড লক করে দিও না, করতে করতেই সাবমিট অ্যান্ড লক করে দিও না। লক করে দিলে মনে রাখতে হবে যেগুলো তুমি চুজ করেছো সেগুলোই কিন্তু রয়ে যাবে, আর পরিবর্তন করতে পারবে না। তাই লক করার আগে কিন্তু বিষয়টা বারবার দেখে নিতে হবে যে ঠিক আছে কি না। বোঝা যাচ্ছে বিষয়টা? লক করার লক করে দিলে আর চেঞ্জ করতে পারবে না। তোমার মনে হলো এক নম্বরে ওইটা নয় অন্য একটা রাখলে ভালো হতো, এরকম কিন্তু যা ভাবনা চিন্তা ফর্ম ফিল আপ আগেই করে নাও। ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপের পরে লক করে দেওয়ার পরে কিন্তু আর কিছু করা যাবে না। এবারে বলি একটা বিষয়, কারো হয়তো তুমি হয়তো করতে করতে তোমার মনে হলো যে সাপোজ আমি দেখাচ্ছি, ধরো এইটা এক নম্বরে আছে, তো এটা এক নম্বরে আছে, এটা পাঁচ নম্বরে আছে। তোমার মনে হলো এপিসি সিএসটিটাকে এক নম্বরে নিয়ে যাব আর এই এইটাকে পাঁচ নম্বরে নিয়ে যাব বা অন্য কোনো নাম্বারে নিয়ে যাব। তো তাহলে এপিসিকে যদি তুমি এক নম্বরে নিয়ে যেতে চাও, ঠিক আছে, পাঁচটা আছে, এক নম্বরে নিয়ে যেতে চাও, এই উপর দিকের তীর চিহ্ন, উপর দিকের তীর চিহ্ন মানে উপর দিকে যাবে, ঠিক আছে। একবার ক্লিক করবে এই জায়গাটাতে, দেখবে একটা ধাপ উপরে চলে গেছে, চারে চলে গেছে, তখন চারেরটা এই দুটোর মধ্যে চেঞ্জ হয়ে যাবে তখন, ঠিক আছে, চারেরটা পাঁচে, পাঁচেরটা চারে। আবার যখন ওটাতে আবার এখানে চলে আসার পর এখানে ক্লিক করলে আবার চেঞ্জ হয়ে যাবে, এভাবে উপরে উঠবে। এবার যদি কোনো একটা কলেজ তোমার মনে হলো যে বিআইটি বিড়লাটা তুমি ইআইটা একদম ডিলিট করে দিতে, যেটা রাখতেই চাইছো না, তাহলে যে ডিলিট অপশান রয়েছে এখানে ক্লিক করতে পারো, বা এই যে মাঝে এডিট অপশান আছে এখানেও দেখতে পারো যে ট্রেড যদি চেঞ্জ করতে চাও, সাপোজ বিআইটির ইলেকট্রিক্যাল এখানে মেকানিক্যাল রাখতে চাইছো, তাহলে এই মাঝে চিহ্নটাতে করতে হবে। এইভাবে কিন্তু তোমাদের করতে হবে কমপ্লিট, ঠিক আছে। এইভাবে তোমরা কলেজগুলো চুজ করে নাও। নিচে কী আছে দেখে নিচ্ছি, আর এভাবেই রয়েছে সব। এখানে প্রসেসগুলো যদি কোনো কলেজকে ডিলিট করে দিতে চায় বা আপ আছে ডাউন আছে, ধরো এই কলেজটা তুমি আপ করতে চাও উপর দিকে, ডাউন করতে চাইলে নিচের দিকে নামবে, ঠিক আছে। এইভাবে এইভাবে তুমি যখন শিওর হবে, কোনো ডিলিট করতে চাইলে ডিলিট করা যাবে কোনো একটা কলেজ, যখন শিওর হবে তখন কিন্তু, আচ্ছা এখানে কিন্তু ডাউনলোডও করা যাবে। Choice Filling করার পর তোমরা ডাউনলোড করে রেখে দিও অবশ্যই যে চয়েস ফিলিংটা তুমি কী করেছিলে, পরবর্তী সময় কিন্তু তোমাদের এটা কাজে লাগবে। ডাউনলোড ডাউনলোড করা যাবে, যেটা Choice Filling করছো সেটা কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আর যত খুশি আশা করছি এখানে কাউন্সেলিংয়ের সময় তুমি যত খুশি কলেজ চুজ করতে পারো, যতগুলো কলেজ আছে সব চুজ করতে পারো, কোনো অসুবিধে নেই। পাঁচটা চুজ করতে হবে, ছটা চুজ করতে হবে, এরকম কোনো ব্যাপার নয়, যতগুলো খুশি তুমি চুজ করতে পারো। এবার কাউন্সেলিং কীভাবে হয় আমি একটা ছোট্ট স্যাম্পেল বলে দিচ্ছি যে কীভাবে কাউন্সেলিং হবে।
ধরো ধরো এই লিস্টটা কেউ বানিয়েছে সাপোজ, ঠিক আছে, বা যেটা শেষে বানানো আছে ওটা নিয়ে একটু বলে দিই, সুবিধা হবে তোমাদের। এক মিনিট, ধরো এই লিস্টটা কারো বানানো আছে, ঠিক আছে, এপিসিতে সিএসটি এক নম্বরে রয়েছে, দু নম্বরে এরকম রয়েছে। ধরো কাউন্সেলিং প্রথমে হলো, তোমার র্যাঙ্ক বা বিভিন্ন জনের বিভিন্ন র্যাঙ্ক রয়েছে, তুমি হয়তো তোমার কাউন্সেলিং যখন তোমার নামটা আসছে তোমার হয়তো দশ হাজার র্যাঙ্ক রয়েছে, সাপোজ দশ হাজার র্যাঙ্ক রয়েছে, ঠিক আছে। তো দেখো দশ হাজার র্যাঙ্কে যখন আসছো দেখা যাচ্ছে তখন তোমার র্যাঙ্ক তোমার আগে তার মানে কতজনের হয়ে গেছে, ন হাজার নশো নিরানব্বই জনের কিন্তু তোমার আগে হয়ে গেছে, ন হাজার নশো নিরানব্বই জনের হয়ে গেছে। দশ হাজার নম্বরে তুমি আসছো, ওই ন হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে হয়তো সিএসটিতে সাপোজ দেখা গেল সিএসটির ক্ষেত্রে ধরো ষাটটা সিট ছিল, ঠিক আছে, সিএসটিতে কম্পিউটার সায়েন্সে এপিসিটাই, তো ষাটটা সিট ওই ন হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে আগেই কেউ নিয়ে নিয়েছে, তাহলে এইখানে তুমি এক নম্বরটা পাবে না। তখন দু নম্বর দেখবে তোমাকে দু নম্বর দেওয়া যাচ্ছে কিনা, দু নম্বর ফাঁকা আছে কিনা, দু নম্বরেও নেই। ধরো তিন নম্বর পাওয়া গেল বিড়লাতে ইআই, সেই কলেজটা কিন্তু তোমার অ্যালটমেন্ট লেটার হিসাবে আসবে, তো সেই কলেজটা তুমি পেয়েছো। এইভাবে উপর দিকে দেখে দেখে আসবে, নিচের দিকে কিন্তু নয়। প্রথমে এক নম্বর দেওয়া যাচ্ছে কিনা দেখবে, তারপরে দু নম্বর দেওয়া যাচ্ছে কিনা দেখবে, তারপর তিন নম্বর দিয়ে, এইভাবে কিন্তু হবে। দেখা গেল প্রথম এক দুই দেওয়া যাচ্ছিলো না, এই দুটো দেওয়া যাচ্ছিলো না, এক আর দুই, তিন নম্বরটা দেওয়া গেছে, তোমার তিন নম্বরটা কলেজটা চলে এলো। এবার তোমার মনে হবে এখানে কিন্তু তিনটে রাউন্ড হবে, এটা শুধুমাত্র ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরোলো। এবার তোমার মনে হবে না এই কলেজটা তো আছে, যদি এর থেকে ভালো অর্থাৎ এক আর দুইয়ের মধ্যে পায় তাহলে খুব ভালো হয়। তখন দেখবে ওখানে আপগ্রেডেশন অপশান থাকবে, আপগ্রেডেশন অপশান ফার্স্ট রাউন্ডের পর সেটা আসবে। ফার্স্ট রাউন্ড যখন রেজাল্টটা বেরিয়ে যাবে, ফার্স্ট রাউন্ড রেজাল্ট বলতে কার কোন কলেজ হলো ওই রেজাল্টটা যখন বেরিয়ে যাবে তিরিশ তারিখের পর, একটা ডেট তো ওখানে দেওয়া আছে এক তারিখ মোস্ট প্রবাবলি, তো সেই ডেটে যখন বেরিয়ে যাবে তখন তোমাকে দেখতে পাবে যে এই কলেজটা তিন নম্বরটা এসেছে। তো তারপরে অপশান থাকবে যে তুমি এখানে ভর্তি হতে চাও, ভর্তি হতে চাইলে কলেজে চলে যেতে হবে। আর দ্বিতীয় অপশান থাকবে কলেজে ডকুমেন্টস নিয়ে চলে যাবে ভর্তি হতে চাইলে। দ্বিতীয় অপশান থাকবে আপগ্রেডেশন করতে চাও, তো আপগ্রেডেশন করতে চাইলে ওখানে আপগ্রেডেশনের অপশান থাকবে, সেখানে আপগ্রেডেশন অর্থাৎ তুমি এই রাউন্ডে ভর্তি হতে চাইছো না, পরের কোনো রাউন্ডের ভালো কলেজ হয় কিনা দেখছো, ঠিক আছে, ওয়েট করছো। তো তার মানে তোমাকে পরের রাউন্ডে দেখা গেল তোমার এক নম্বরটাই হয়তো হয়ে গেল, সেখানে তখন যে ভর্তি হতে পারে পরের রাউন্ডে, বা আরও একটা রাউন্ড দেখতে পারো, ঠিক আছে। এইভাবে কিন্তু চয়েস ফিলিংটা চলবে। এবার আগের বার পর্যন্ত যা হয়েছিল, ধরো তোমার তিন নম্বর কলেজটা এসেছে, তুমি আপগ্রেডেশন করতে চাইছো। এবার আপগ্রেডেশনের ফলে কি হবে, তোমার হয়তো মনে হলো যে আপগ্রেডেশন করতে গেলে তিন নম্বরটাও যদি না থাকে, ঠিক আছে, আপগ্রেডেশন করতে গেলে তিনে তো তুমি ভর্তি হচ্ছ না, হয়তো তিন নম্বরটাও থাকলো না আর তার এক দুইও পেলো না, তখন তুমি কী হবে? এরকম কিন্তু হয় না। যতক্ষণ না তুমি আগের ভালো কলেজ পাচ্ছ, অর্থাৎ এক দুই তিন তিনটে কলেজ আছে, তুমি এখন তিন পেয়েছো, আপগ্রেডেশন করতে দিয়েছো, অর্থাৎ ভালো কলেজ পাও কিনা পরের রাউন্ডে দেখছো। যদি এক আর দুইয়ের মধ্যে কোনো একটা পেয়ে যাও তখন তোমার এইটা যাবে, নাহলে কিন্তু তিন নম্বরটা তোমার থাকবে ব্যাকআপ হিসাবে, ওটাতে তুমি ভর্তি হতে পারো যদি এক দুই না পাও, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই, এইভাবে কিন্তু হয়। কারো কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে মেসেজ করো, কমেন্ট করো, ভিডিওতে লাইক করো, আর বন্ধুদের একটু শেয়ার করে দিও। এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে রেগুলার বেসিসে আসবে, তোমাদের কাউন্সিলিং রিলেটেড সমস্ত ভিডিও। চলো এখানে রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.